আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আমি আপনাদের শেখাবো আপনি সঠিক পদ্ধতিতে কিভাবে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। সঠিক পদ্ধতিতে বলতে এই কারণে বললাম, কারণ সঠিকভাবে সেটিংসকে অন করে সঠিকভাবে সমস্ত কিছু বুঝে কিভাবে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন আপনি, আজকের এই ভিডিওটিতে আপনার ভাই আপনাকে স্টেপ বাই স্টেপভাবে এই বিষয়টিকে একদম ক্লিয়ার করে দেবে আপনার কাছে। তাই আপনার কাছে একটি অনুরোধ, আপনারা যারা যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন সম্পূর্ণ প্লিজ ভিডিওটিকে দেখুন, কারণ ভিডিওর একটা পার্টকে যদি আপনি মিস করে যান তাহলে কিন্তু আপনি অনেক কিছু মিস করে যাবেন, পরবর্তীতে আপনি কিছুই বুঝতে পারবেন না কী থেকে কী হলো। তাই বলছি ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। যদি আমার এই চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন বেলটিকে অবশ্যই অল করে রাখুন এই রকমের নতুন নতুন ভিডিওকে সবার আগে দেখার জন্য। তো চলুন এবার ভিডিওটিকে আমরা শুরু করি। তো বন্ধুরা, সঠিক পদ্ধতিতে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে আপনি দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইলের স্ক্রিন রয়েছে। আপনি প্রথমত কী করবেন, আপনার মোবাইল ফোনে দেখবেন প্লে স্টোর বলে একটি অ্যাপ্লিকেশন রয়েছে, সেই প্লে স্টোর অ্যাপটিকে আপনি সিম্পলি ওপেন করে দেবেন। তারপর সার্চ বক্সে গিয়ে বন্ধুরা আপনি টাইপ করে দেবেন টেলিগ্রাম। টেলিগ্রাম সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পাবেন টেলিগ্রাম অ্যাপটি কিন্তু আপনার সামনে যে দেখতে পাচ্ছেন শো করছে। যদি বন্ধুরা আপনার কাছ থেকে টেলিগ্রাম অ্যাপটি আপডেট চেয়ে থাকে, আপনি কী করবেন, প্রথমত টেলিগ্রাম অ্যাপটিকে আপডেট করে দেবেন ডাউনলোড করার পর। আপডেট করে দেওয়ার পর যদি আপনার কাছে আপডেট কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি কী করবেন, সিম্পলি অ্যাপটিকে ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখতে পাবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস খুলবে। আপনি কী করবেন, নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন স্টার্ট মেসেজিং বলে একটি লেখা রয়েছে, আপনি কী করবেন, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর এবার আপনি দেখতে পাচ্ছেন উপরের দিকে একটি লেখা রয়েছে কান্ট্রি, আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। কান্ট্রির গায়ে ক্লিক করে দিয়ে আপনি এখানে দেখতে পাচ্ছেন সার্চের মতো একটি আইকন রয়েছে, আপনি কি করবেন, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এবার আপনি যে কান্ট্রির থেকে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন আপনাকে এখানে সেই কান্ট্রির নামকে লিখে দিতে হবে। আমি যেহেতু ইন্ডিয়া থেকে খুলছি সেই কারণে আমি কী করছি, এখানে ইন্ডিয়াকে কান্ট্রি হিসাবে সিলেক্ট করে দিলাম। এখানে ক্লিক করে দিলাম। আমি ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন কান্ট্রি কিন্তু আমার এখানে ইন্ডিয়া সিলেক্ট হয়ে গিয়েছে। এবার আপনি কি করবেন, টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার কাছে একটা ফোন নাম্বার চাওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার অলরেডি চাওয়া হচ্ছে। আমি কি করব, এখানে আমার একটা সেই ফোন নাম্বার দিয়ে দেবো যে ফোন নাম্বারে আমি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে একটা অলরেডি টেলিগ্রাম মানে ফোন নাম্বার দেওয়াই রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে। তো আমি কি করব, আমি এই ফোন নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবো। তো আমি কি করবো, এখানে টেলিগ্রাম অ্যাকাউন্টে অর্থাৎ এখানে মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর নিচের দিকে যে দেখতে পাচ্ছি একটি তীরের মতো আইকন, এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকে। আপনি কি করবেন, সিম্পলি এবার এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখতে পাবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ফোন ভেরিফিকেশন হচ্ছে, অর্থাৎ আপনার ফোনে কিন্তু একটা কল আসবে, সেই কলটি কিন্তু আপনি কাটবেন না, অটোমেটিক কলটি কিন্তু কেটে যাবে। যদি আপনার ফোনে একটি কল আসে, দেখতে পাচ্ছেন আমার ফোনে একটি কল এসেছে, সেটা কিন্তু অটোমেটিক কেটে যাবে, এটাকে আপনাকে কিছুই করতে হবে না। এবার আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল ইনফো বলে একটি লেখা এসেছে, আপনাকে কি করে দিতে হবে, টেলিগ্রাম অ্যাকাউন্টের প্রথমে এখানে ফার্স্ট নেম এবং দিয়ে দিতে হবে, তারপর সার নেম দিয়ে দিতে হবে। তো চলুন এখানে আমরা টেলিগ্রাম অ্যাকাউন্টের ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি। সাপোজ ধরুন আমি একটা বন্ধুর নামে অ্যাকাউন্ট খুলছি, তো আমি কী করবো, এখানে বন্ধুর নামটিকে দিয়ে দিব। তো আমি এখানে কী করছি, বন্ধুর নাম রিয়াজ, আমি রিয়াজ দিয়ে দিলাম। তার এখানে আমি লাস্ট নেম দিয়ে দিচ্ছি, লাস্ট নেম আমার তার রয়েছে সরকার, তো আমি এখানে সরকার দিয়ে দিলাম। এবার আমি কি করবো, এখানে সমস্ত কিছু ঠিকঠাক করে নেওয়ার পর নিচের দিকে যে নেক্সট লেখাটি দেখতে পাচ্ছি, নেক্সট সরি তীর আইকনটি, আপনি কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন আপনার সামনে welcome Telegram বলে একটি লেখা চলে আসবে। এর মানে কিন্তু আপনার কাছে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে গিয়েছে। এবার আপনি কী করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বলে একটি লেখা রয়েছে। তার আগে একটা বিষয় দেখবেন, এখানে লেখা রয়েছে টার্ন অন নোটিফিকেশানস। তো আপনি যদি নোটিফিকেশানকে টেলিগ্রামে অন করতে চান তাহলে আপনি নিচের দিকে কন্টিনিউ লেখাটিতে ক্লিক করে দেবেন। কন্টিনিউ লেখাটিতে ক্লিক করে দিলে কিন্তু আপনার নোটিফিকেশান টেলিগ্রামের অন হয়ে যাবে। এবার আপনি এখান থেকে অ্যালাউ করে দেবেন যেগুলো পারমিশন আপনার কাছ থেকে চাবে। তাহলেই যে বন্ধুরা দেখতে পাবেন আপনার কিন্তু একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে গেছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আপনি কী করবেন, সিম্পলি উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি ট্রিপল লাইনের মতো আইকন রয়েছে, আপনি কী করবেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন, এখানে দেখতে পাচ্ছেন মাই প্রোফাইল বলে একটি লেখা রয়েছে, আপনি কী করবেন মাই প্রোফাইল লেখাটিতে সিম্পলি ক্লিক করে দেবেন। মাই প্রোফাইল লেখাটিতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি পেনের ডটের মতো আইকন রয়েছে, আপনি কী করবেন সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে বন্ধুরা আপনি এখান থেকে চাইলে কিন্তু আপনার নামকে টেলিগ্রাম অ্যাকাউন্টে চেঞ্জ করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন your name সব কিছুই দেখাচ্ছে। এবার আপনি চাইলে এখানে কিন্তু একটা চ্যানেল খুলতে পারেন, your channel, personal channel খুলতে পারেন আপনি চাইলে। ডেট অফ বার্থকে আপনার এখান থেকে দিয়ে দিতে পারেন এবং আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টের বায়োতে যেটাকে রাখতে চান সেই লেখাটিকেও কিন্তু আপনি চাইলে এখানে লিখে দিতে পারেন। তো চলুন আমি টেলিগ্রাম অ্যাকাউন্টের বায়োতে যেটা রাখতে চাই সেটাকে আমি লিখে দিচ্ছি। ধরুন সাপোজ আমি এখানে লিখলাম I am a YouTuber লিখে দিলাম। এবার আমি এখানে সমস্ত কিছু ঠিকঠাক করে নেওয়ার পর এবার আপনি কি করবেন, উপরে দিয়ে দেখতে পাচ্ছেন একটি রাইট চিহ্ন রয়েছে, আপনি যদি এই রাইট চিহ্ন দিতে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে যেসব সেটিংস করলেন সমস্ত কিন্তু সেট হয়ে যাবে। এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরার মতো আইকন রয়েছে, আপনি কি করবেন সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে এবার চাইলে কিন্তু আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টে একটা পোস্ট করে নিতে পারেন। পোস্ট কীভাবে করবেন আমি আপনাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন tap to access your gallery বলে একটি লেখা রয়েছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিয়ে কিন্তু আপনি চাইলে এখান থেকে আপনার গ্যালারির যে ছবিটিকে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টে আপলোড করতে চান সেই ছবিটিকে কিন্তু এখানে আপলোড করে দিতে পারেন। ধরুন সাপোজ এখানে আমি এই ছবিটিকে আপলোড করতে যাচ্ছি। আপলোডের একটা বিষয় রয়েছে, আপলোড এখান থেকে সরি হয় না, আমি যেটা আপনাদের দেখালাম ক্যামেরার আইকনটি, এখান থেকে বন্ধুরা আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টের নামের এখানে পাশে যে RS বলে দেখাচ্ছে, রিয়াজ সরকারের RS, এটাকে আপনি চেঞ্জ করতে পারেন, অর্থাৎ টেলিগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারকে আপনি অ্যাড করতে পারেন। এখানে আপনি ক্লিক করে দেবেন সিম্পলি, এই যে প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য এখানে ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে গ্যালারি থেকে সেই ছবিটিকে নিয়ে নেবেন। তারপর ছবিটিকে আপনি এইভাবে গোল করে, যেহেতু আপনার সামনে আসবে, আপনি গোলের মধ্যে কতটুকু সাইজ রাখতে চান সেটাকে আপনার এইভাবে ক্রপ করে নিয়ে নিতে হবে। ক্রপ করে নিয়ে আপনি নিচের দিকে যদি রাইট চিহ্ন দিতে ক্লিক করে দেন তাহলে কিন্তু বন্ধুরা আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার চেঞ্জ হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে আমার বন্ধুর নামে আমি অ্যাকাউন্ট খুলেছি, কিন্তু এখানে প্রোফাইল পিকচার আমি আপনাদের দেখানোর জন্য আমি নিজের ছবি দিয়েছি। তাই আপনারা এখানে আপনাদের মতো করে এখানে আপনার প্রোফাইল পিকচারের ছবি দিবেন। আপনি যে যার নামে অ্যাকাউন্ট খুলবেন তারই প্রোফাইল পিকচার দিবেন। এবার আপনি এখান থেকে কয়েকটা বিষয় করে নেওয়ার পর অটোমেটিক দেখবেন আপনার কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্ট এখানে খুলে গিয়েছে। এবার আপনার মোবাইল নাম্বারে যারা যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবে, যখনই খুলবে তখনই কিন্তু বন্ধুরা আপনার এই জায়গাগুলোতে নোটিফিকেশান আসবে যে অমুক ব্যক্তি একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলেছেন, আপনার সামনে এখানে নোটিফিকেশান আসবে। এবং আপনি যে এখন খুললেন এটাও কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্ট যারা যাদের কাছে আসে আপনার নাম্বারে তাদের কাছে কিন্তু একটা নোটিফিকেশান গিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয়। যদি বন্ধুরা আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে দেবেন। যদি আমার এই চ্যানেলটিতে আপনি নতুন দর্শক হয়ে এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন বেলটিকে অবশ্যই অল করে রাখবেন এই রকমই আর নতুন নতুন ভিডিওকে সবার আগে দেখার জন্য।